জয় হিন্দ স্টুডেন্টস, তোমরা কি জানো যে সেঁক দেওয়ার বোতলে বা যেটাকে হট প্যাক বলা হয় সেখানে জল কেন ব্যবহার করা হয়? বা জল আর দুধ যদি আমরা একসাথে গরম করি তাহলে দেখতে পাবো যে দুধ জলের তুলনায় তাড়াতাড়ি গরম হয়। সেটা কেন হয় সেটা জানার জন্য ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। তো আজ আমরা অষ্টম শ্রেণীর যে সেকেন্ড সামেটিভের যে পরিবেশ বিজ্ঞানের যে অধ্যায় তাপ, সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলি তাপ জিনিসটা কি। তোমরা সপ্তম শ্রেণীতে জেনেছিলে যে তাপ হচ্ছে এক প্রকার শক্তি। তাপ এক প্রকারের শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জন করি তাহলে বস্তু কি হয়, শীতল হয়। যদি কারো তাপের সংজ্ঞা লেখার আছে তাহলে লিখতে পারো, তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় আর যদি বর্জন করে দেওয়া হয় তাহলে সেটা শীতল হয়ে যাবে। ঠিক আছে। আর তাপের ইংরেজিতে হচ্ছে heat, মানে heat মানে হচ্ছে তাপ, ইংরেজিতে বলা হয় heat. আর তাপ হচ্ছে একটি স্কেলার রাশি। স্কেলার রাশি কাকে বলা হয় বা ভেক্টর রাশি কাকে বলা হয় সেটা ক্লাস নাইনের অধ্যায়ে আছে। তো মনে রাখবে যে তাপ হচ্ছে একটা স্কেলার রাশি। আর কোনো একটা বস্তুর মধ্যে কতটা তাপ আছে সেটা আমরা কখনো মাপতে পারবো না। আমার মধ্যে কত তাপ আছে উষ্ণতা মাপতে পারবো, কিন্তু আমার মধ্যে কতটা তাপ আছে সেটা আমরা কখনো মাপতে পারবো না। কিন্তু আমি কতটা তাপ গ্রহণ করব বা আমি কতটা তাপ বর্জন করব সেটা মাপতে পারবো, কিন্তু আমার মধ্যে এখন কতটা তাপ আছে সেটা আমরা মাপতে পারবো না। ঠিক আছে। তাপ এক প্রকার শক্তি যা গ্রহণ করলে উত্তপ্ত হয় এবং বর্জন করলে শীতল হয়। আর একক যদি বলা হয় যে তাপের সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে ক্যালোরি, আর তাপের এসআই পদ্ধতিতে একক হচ্ছে কি জুল। এক ক্যালোরি সমান হচ্ছে 4.2 জুল। ঠিক আছে। যদি বলা হয় যে এক ক্যালোরি কাকে বলে, এক ক্যালোরি জিনিসটা কি? এক ক্যালোরি জিনিসটা হচ্ছে যে কোনো একটা বস্তু আছে বা কোনো একটা পদার্থ আছে যার ভর হচ্ছে 1 গ্রাম। কত ভর? 1 গ্রাম। তো সেই 1 গ্রাম ভর বিশিষ্ট পদার্থর যদি আমি উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করি তখন যে তাপের প্রয়োজন হবে সেটা হচ্ছে 1 ক্যালোরি। কি বলছি? 1 ক্যালোরি কাকে বলা হয়? 1 গ্রাম ভর বিশিষ্ট 1 গ্রাম ভর বিশিষ্ট কোনো পদার্থের উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয়, যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে কি বলা হয়? না 1 ক্যালোরি বলা হয়, ঠিক আছে? মনে রাখবে আমি কি কি বললাম। তাপ কি হচ্ছে? তাপ হচ্ছে অপর শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং যদি বর্জন করে দেওয়া হয় তাহলে শীতল হয়ে যায়। তাপ হচ্ছে একটা স্কেলার রাশি, কারণ এর মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই। আর তাপের একক হচ্ছে সিজিএস পদ্ধতিতে ক্যালোরি, এসআই জুল। 1 ক্যালোরি সমান 4.2 জুল। আর 1 ক্যালোরির সংজ্ঞা হচ্ছে যে এমন একটা পদার্থ আছে যার ভরটা হচ্ছে 1 গ্রাম, আর ওই 1 গ্রাম ভর বিশিষ্ট পদার্থ যদি আমি উষ্ণতাটা 1 ডিগ্রি বাড়াই, যদি আগে 25 ছিল এখন আমি 26 করলে, তো ওই 25 থেকে 26 করার জন্য যে তাপটা প্রয়োজন হচ্ছে সেই তাপটার নাম কি হচ্ছে না 1 ক্যালোরি, ঠিক আছে? যখন আমরা তাপ করছি তো এরপর আমরা জানবো কি তাপমাত্রা জিনিসটা, ঠিক আছে? তাপমাত্রা বা উষ্ণতা। অনেক ছাত্রছাত্রীর ভুল ধারণা থাকে যে যেটা তাপ সেটাকেই তারা তাপমাত্রা বলে, কিন্তু মনে রাখবে যে তাপ আর তাপমাত্রা অন্য অন্য জিনিস, কিন্তু তাপমাত্রা আর উষ্ণতা এক জিনিস, যেটা ইংরেজিতে টেম্পারেচার বলা হয়, ঠিক আছে? তো তাপমাত্রা কি? তাপমাত্রা হচ্ছে তাপের একটা অবস্থা। তাপমাত্রা হলো তাপীয় অবস্থা যার সাহায্যে বোঝা যায়, যার সাহায্যে বোঝা যায় কোনো বস্তু তাপ গ্রহণ করবে গ্রহণ করবে কি বর্জন করবে, তাপ গ্রহণ করবে না বর্জন করবে, ঠিক আছে। কি বলছি তাপমাত্রা কি? যে তাপমাত্রা হচ্ছে তাপের একটা অবস্থা যার সাহায্যে বুঝতে পারবো যে কোনো একটা বস্তু আছে, সেই বস্তুটার তাপ গ্রহণ করবে না বর্জন করবে। যদি বেশি তাপ থাকে তাহলে সে বর্জন করবে, তার মধ্যে কম তাপ আছে তাহলে সে গ্রহণ করবে। তো সেটা হচ্ছে তাপমাত্রা। আর তাপের মতোই সেম তাপমাত্রা হচ্ছে নিজের একটা স্কেলার রাশি, আর তাপমাত্রার একক হচ্ছে সিজিএস পদ্ধতিতে ডিগ্রি সেলসিয়াস, আর এসআই পদ্ধতিতে এর একক হচ্ছে কেলভিন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিয়ে রাখি যে তাপ মাপা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে, আর তাপমাত্রা আমরা মাপি থার্মোমিটার যন্ত্রের সাহায্যে, ঠিক আছে। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে আপেক্ষিক তাপ। যে আপেক্ষিক তাপ জিনিসটা কি? আপেক্ষিক তাপ, এই আপেক্ষিক তাপটা হচ্ছে ক্লাস 8-এর জন্য খুব ইম্পর্টেন্ট। তো আপেক্ষিক তাপটা হচ্ছে যে একক ভর বিশিষ্ট কোনো যদি পদার্থ আছে, কি বলছি, যে একক ভর বিশিষ্ট যদি একটা পদার্থ আছে, তো সেই একক ভর বিশিষ্ট পদার্থের উষ্ণতা যে 1 ডিগ্রি বাড়াতে, একক ভর বিশিষ্ট কোনো পদার্থের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেটা হচ্ছে কি আপেক্ষিক তাপ। একক ভর বিশিষ্ট কোনো পদার্থের, একক ভর বিশিষ্ট কোনো পদার্থের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হবে তাকে আমরা কি বলবো? আপেক্ষিক তাপ। অর্থাৎ একক ভর বিশিষ্ট কোনো একটা পদার্থ আছে, সেই পদার্থের উষ্ণতা যদি আমরা 1 ডিগ্রি বৃদ্ধি করি, আর ওই 1 ডিগ্রি বৃদ্ধি করার জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন হবে সেটা হচ্ছে কি আপেক্ষিক তাপ। এখানে মনে রাখবি যে জল যে আছে, জল অর্থাৎ H2O, তার আপেক্ষিক তাপ হচ্ছে সব থেকে বেশি, মানে তরল পদার্থের মধ্যে সব থেকে বেশি যদি আপেক্ষিক তাপ বলা হয় তাহলে সব থেকে বেশি আপেক্ষিক তাপ হচ্ছে জল। আর আমি যখন এই ভিডিও শুরুর প্রথমেই বলেছিলাম যে সেঁক দেওয়ার বোতলে জল কেন ব্যবহার করা হয়, তো অ্যান্সারটা এখানেই লুকিয়ে আছে যে জল এই জন্যই ব্যবহার করা হয় যে জলের আপেক্ষিক তাপ বেশি। তো আপেক্ষিক তাপ বেশি তার মানে কি, যে জলের 1 ডিগ্রি যদি উষ্ণতা বৃদ্ধি করতে চাই তাহলে বেশি তাপের প্রয়োজন হবে। দেখো আপেক্ষিক তাপ বেশি কার? জলের। আর আপেক্ষিক তাপের সংজ্ঞাটা কি বলা আছে? যে একক ভর বিশিষ্ট কোনো পদার্থের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয়, তার মানে যদি আপেক্ষিক তাপ বেশি হয় তার মানে 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করতে বেশি তাপের প্রয়োজন হয়। জলের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি করতে মানে 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করতে তাপের বেশি প্রয়োজন হয়। তো যদি বেশি তাপের প্রয়োজন হয় তাহলে কি যে যখন ঠান্ডা হয়, জলটা যখন ঠান্ডা হবে তখন সেই তাপটা বর্জন হতে বেশি সময় লাগবে। তো সেই জন্যে এই সেঁক দেওয়ার বোতলে আমরা জল ব্যবহার করি। বুঝতে পারলো? জলের আপেক্ষিক তাপ বেশি, তো আপেক্ষিক তাপ বেশি হওয়ার জন্য যে 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য বেশি তাপ গ্রহণ করবে, আর যখন বর্জন করে তাপটা তখন সেই অন্যান্য তরলের তুলনায় কম সময় লাগবে। তাহলে কি সেঁক দেওয়ার বোতলটা বেশিক্ষণ গরম থাকবে, সেই জন্য যে জলকে আমরা সেঁক দেওয়ার বোতলে ব্যবহার করা হয়। আরেকটা আমি কোশ্চেন বলেছিলাম যে জলের চেয়ে দুধ তাড়াতাড়ি গরম হয় কেন? কারণ কি যে জলের সব থেকে বেশি আপেক্ষিক তাপ আর দুধের আপেক্ষিক তাপ কম হচ্ছে। তো দুধের যদি আপেক্ষিক তাপ কম হয় তাহলে কি যে উষ্ণতা বৃদ্ধি পেতে দুধের কম তাপ প্রয়োজন হবে। যদি কম তাপের প্রয়োজন হয় তাহলে দুধ তাড়াতাড়ি গরম হবে। আর জলের ক্ষেত্রে বেশি তাপের প্রয়োজন, সেই জন্য জল দেরিতে গরম হবে। এরপর একটা জিনিস বলে দিয়ে রাখি যে এখানে গৃহীত বা বর্জিত তাপের পরিমাণের একটা সূত্র আছে, যে কোনো একটা পদার্থ কতটা পরিমাণে তাপ গ্রহণ করলো বা কতটা পরিমাণে তাপ বর্জিত করলো, তো সে গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ MST। এখানে কিউটা হচ্ছে গৃহীত বা বর্জিত তাপ, আর এমটা হচ্ছে ভর, এস হচ্ছে আপেক্ষিক তাপ, আর এই ডেল্টা টি হচ্ছে যে উষ্ণতা বৃদ্ধি।
ঠিক আছে, এটা সূত্রটা কিউ সমান M S delta T. Q গৃহীত বা পরিচিত তাপের পরিমাণ, এম হচ্ছে মাস ভর, এস হচ্ছে আপেক্ষিক তাপ, আর ডেল্টা টি হচ্ছে উষ্ণতা বৃদ্ধি, কতটা উষ্ণতা বৃদ্ধি পাবে। এই অঙ্ক থেকে বা এই গাণিতিক ফর্মুলা থেকে অষ্টম শ্রেণীতে অঙ্ক আসতে পারে। ঠিক আছে, এরপর আমরা একটা জানবো যে অবস্থার পরিবর্তন, যে যদি কোনো একটা পদার্থ তাপ গ্রহণ করে বা তাপ যদি বর্জন করে তাহলে তার কি অবস্থার পরিবর্তন হয়। তো এই অবস্থার পরিবর্তনের ফলাফল দিয়ে আমরা ছ ভাগে ভাগ করব। এই ছটা ভাগ কী কী হয় বলে দিচ্ছি। ঠিক আছে, আমরা জানি পদার্থের মূলত তিনটা অবস্থা আছে, অনেক বেশি আছে, কিন্তু আমাদের পাঠ্যপুস্তকে আছে তিন ভাগ, কঠিন, তরল আর গ্যাস। তো কঠিন পদার্থকে যদি আমরা তাপ দিই বা কঠিন পদার্থ যদি তাপ গ্রহণ করে, কঠিন পদার্থ যদি তাপ গ্রহণ করে তাহলে কঠিন পদার্থ কি তরলে পরিণত হয়। তো কঠিনটা গলে নিয়ে তরলে পরিণত হয়, সেই জন্য এর নাম কি গলন। ঠিক আছে, কি নাম? গলন। দেখা যাচ্ছে কঠিন পদার্থ গলে নিয়ে তরল হচ্ছে, সেই জন্য এর নাম কি গলন। এবার তরল পদার্থ যদি আমরা তাপ দিই তাহলে তরলটা বাষ্পে পরিণত হচ্ছে, সেই জন্য এর নাম বাষ্পীভবন। ঠিক আছে, আর এই বাষ্পটা বা গ্যাসটা যদি তরলে পরিণত হয়, ঘন হয়, সে নাম ঘনীভবন। আর তরলটা যখন কঠিন হয় এর নাম কঠিন ভবন। ঠিক আছে, কি বলছি যে তাপ গ্রহণ বা বর্জনের ফলে কি হয়, টোটাল ছটা অবস্থা আমরা দেখতে পাই। কঠিন থেকে যখন তরল হয় সেটা হচ্ছে গলন, তরল থেকে যখন বাষ্প হয় তখন সেটা বাষ্পীভবন, আর বাষ্প থেকে যখন তরল হয় সেটা ঘনীভবন, আর তরল থেকে যখন কঠিন ভবন সেটা কঠিন ভবন। ঠিক আছে, এখন আমি কটা বলেছি? গলন একটা, গলন কোনটা?
কঠিন পদার্থ তাপ গ্রহণ করলে যখন তরল পদার্থে পরিণত হয় সেটা হচ্ছে গলন, বাষ্পীভবন। তরল পদার্থ বাষ্প পরিণত হয় সেটা বাষ্পীভবন, আর বাষ্পটা যখন ঘন হয়ে তরল পরিণত হয় সেটা ঘনীভবন, তরলটা যখন কঠিন হয় কঠিন ভবন। এরপর দুটো আছে যে কিছু কিছু পদার্থ আছে যেগুলো কঠিন থেকে সরাসরি বাষ্প হয়, কঠিন থেকে সরাসরি বাষ্প পরিণত হয়। তার মানে কি, কঠিন আছে তো, তো কঠিন পদার্থকে যদি আমরা তাপ দিই, কঠিন পদার্থকে তাপ দেওয়া হলো, সরাসরি যদি বাষ্প পরিণত হয় তখন সেটাকে আমরা কি বলবো? ঊর্ধ্বপাতন। ঠিক আছে, যেমন কর্পূর বা নিশাদল বা ন্যাপথালিন, এইসব পদার্থকে যদি আমরা তাপ প্রয়োগ করা হয় তাহলে কি সেটা সরাসরি বাষ্প পরিণত হয়, আর এই প্রসেসটাকে বলা হয় কি ঊর্ধ্বপাতন। এরপর এর উল্টোটা, যদি বাষ্প থেকে কঠিনে পরিণত হয় সরাসরি, মানে বাষ্প থেকে এমনিতে তরল হয়, কিন্তু বাষ্প থেকে সরাসরি যদি কঠিন পরিণত হয় সেটা হচ্ছে কি অবক্ষেপ। ঠিক আছে, তাহলে আমরা ছটা অবস্থার কথা জানলাম। একটা হচ্ছে গলন, একটা বাষ্পীভবন, কঠিন ভবন, ঘনীভবন, একটা ঊর্ধ্বপাতন, একটা অবক্ষেপণ। ঠিক আছে, ঊর্ধ্বপাতন কোনটা? যে কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হওয়া সেটা ঊর্ধ্বপাতন, আর বাষ্প থেকে সরাসরি কঠিনে পরিণত হওয়া সেটা হচ্ছে অবক্ষেপণ। ঠিক আছে, আজকের ভিডিওতে এতটাই। পরের ভিডিওতে আমরা হিমাঙ্ক, গলনাঙ্ক, বাষ্পায়ন, স্ফুটনাঙ্ক নিয়ে আলোচনা করবো। ঠিক আছে, জয় হিন্দ।